ফৈজাবাদ, ১৯৮৫, এক সন্ন্যাসীর মৃত্যু। কিন্তু তার ঘর খুলতেই শুরু হয় ভারত ইতিহাসের সবচেয়ে বড় শিহরণ। গুমনামি বাবার ঘরে পাওয়া যায় netajiর চশমার মতো একই ডিজাইনের স্পেকটেকল, আইএনএ বা আজাদ হিন্দ ফৌজের পুরনো চিঠি, netajiর ঘনিষ্ঠ সহযোগীদের লেখা ব্যক্তিগত চিঠিপত্র, সবই যেন ইঙ্গিত দিচ্ছিল এই মানুষটির পরিচয় সাধারণ কেউ নয়। তল্লাশিতে আরও পাওয়া যায় netaji ব্যবহৃত ডেন্টারের মতো একই আকৃতির ডেন্টার, গোটা দেশের রাজনৈতিক নেতাদের ওপর তার হাতে লেখা নোট, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জাপান, রাশিয়া এসব বিষয়ে গভীর তথ্য। এগুলো দেখে তদন্তকারীরা অবাক যে একজন সাধারণ সন্ন্যাসীর কাছে এত ইতিহাস কিভাবে। এখনও প্রশ্ন রয়ে গেছে, গুমনামি বাবা কি সত্যিই netaji ছিলেন? উত্তর কেউ জানে না, রহস্য আজও জীবন্ত। সত্য ইতিহাস জানতে ভিডিওতে লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করো। পরের এপিসোড netajiর রাশিয়া কানেকশন, গোপন এজেন্ট নাকি বন্দি।